যারা ইজি বাইক, অটো গাড়ি, বোরাক, স্যান্ডি, মিশুকে ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারি সেল দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, 2 মাসের পরে ব্যাটারি চেঞ্জ করা লাগতেছে, 6 মাসের গ্যারান্টি দিচ্ছে, 6 মাস পর ব্যাটারি আবার ফালাই দিয়ে নতুন ব্যাটারি কিনতে হচ্ছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি lithium phosphate battery.
Lithium battery বর্তমানে যেটা আধুনিক জনপ্রিয় ব্যাটারি হয়ে উঠছে, সেই ব্যাটারি কয়টা আইটেম আছে আপনাদের?
Lithium battery, জি, সেই ব্যাটারি। চারটে আইটেম আপাতত আছে এখানে,
চারটা। চারটা কোম্পানির ব্যাটারি বাংলাদেশে আছে কয়টা কোম্পানি?
চারটা কোম্পানি ব্যাটারি আছে, আছে ওইরকম 5টা 6টার মতো, চারটে আমার কাছে আছে,
তো চারটি আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা, বেশ চারটা।
বেশ চারটা, সবগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি, সবগুলোতে।
সবটাতেই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? থাকবে তো? আচ্ছা আচ্ছা ভাই, তো লিথিয়াম ব্যাটারি কেন আমরা ইউজ করবো, এটার সুবিধাগুলো কি কি সুবিধা আমাদেরকে একটু বলবেন।
লিথিয়াম ব্যাটারি সবচাইতে বড় সুবিধা, এটা কোনো মেইনটেনেন্স নাই, পানি দিতে হয় না, অ্যাসিড দিতে হয় না, অ্যাসিড লাগে না, অ্যাসিড ছাড়া ব্যাটারি, জি অ্যাসিড ছাড়া, জি।
আচ্ছা, মেনটেন্যান্স নাই, পানি লাগবে না। কি বলেন ভাই, অ্যাসিড লাগে না? অ্যাসিড ছাড়া ব্যাটারি চলে? কি বলেন, কি বলেন ভাই, তাই নাকি? আর কি কি সুবিধা?
ওজনে কম,
ওজন কম কেমনে ভাই?
কারণ একটা পানি ব্যাটারি পাঁচটা লাগে,
পানির ব্যাটারি মানে এই এক ব্যাটারির সমান পাঁচটা ব্যাটারি লাগে।
পাঁচটা ব্যাটারি, হ্যাঁ পাঁচটা লাগে, ওজন হচ্ছে 200 কেজি, আর এই ব্যাটারির ওজন মাত্র 73 কেজি,
পাঁচটা ব্যাটারির ওজন 200 কেজি, 73 কেজি, তার মানে 130 কেজি লেস।
30 কেজি লেস
তাহলে তো এখানেও মানে প্রায় দুইজনের জায়গা খেয়ে ফেললো।
খেয়ে ফেললো,
তাহলে দুইজন যাত্রী অনায়াসে আর তুলতে পারবে।
আরো বেশি নিতে পারবে, স্পিড বাড়বে।
স্পিড বাড়বে, কত বাড়বে?
লিথিয়াম ব্যাটারি যদি আপনার গাড়িতে থাকে, সবার আগে আপনার গাড়ি যাবে, সবার আগে যাবে ভাই।
সবার আগে মাইলেজ কেমন পাবো ভাই?
মাইলেজ 150 থেকে 160 কিলো, এটাই সম্ভব।
এটা কি সম্ভব ভাই? বলেন কি ভাই, যেখানে পানির ব্যাটারি 100 কিলো যায় না, নতুন ব্যাটারি উঠলে হয়তো 120 যায়, আস্তে আস্তে পুরানো হয়ে গেলে 2-3 মাস পরে কিন্তু আর 100 রুপে যায় না।
জি ভাই, জি জি, যায় না, কমে যায়
তো লিথিয়াম ব্যাটারি কি আবার কমে যাবে নি ভাই?
না, 2 বছর, 2 বছর ঠিক মতো কমবে না, গ্যারান্টি আছে।
2 বছরও ঠিক মতো চলবে, গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, টোটাল কয় বছর গ্যারান্টি থাকবে?
2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, টোটাল 5 বছর, 5 বছর, 5 বছর সেফটি।
5 বছর, পুরো 5 বছর সেফটি। আচ্ছা, এটার সাথে আর কি দিবেন ফ্রি ভাই?
Charger free.
Charger কি ফ্রি থাকবে না আবার এক্সট্রা 20,000 টাকা চাইবেন আবার?
জি না, 20,000 টাকা চাবো না, ফ্রি, ভিডিওতে থাকবে।
চাইবেন না, একবারে ফ্রি।
জি, ডিসপ্লে, ডিসপ্লে ফ্রি, এটার মাধ্যমে আপনি দেখতে পাবেন।
আচ্ছা, হাতে এটা কি ডিসপ্লে? মানে এটা চার্জ কত পার্সেন্ট দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, চার্জ কত পার্সেন্ট দেখতে পাবেন,
বলেন কি ভাই, চার্জ কত পার্সেন্ট এটাও দেখা যায় ডিসপ্লেতে,
এটা দেখতে পাবেন। শুধু এই ডিসপ্লে না তো, আপনার মোবাইলে আমরা অ্যাপস দিয়ে দেবো, আপনি অ্যাপসে আপনার ব্যাটারি কন্ডিশন দেখবেন মোবাইলে।
মোবাইলে? এটা তো আসলে জাদু ভাই, কি বলেন, মোবাইলে দেখা যায়।
জি জাদু ভাই, জি, এই ব্যাটারির মধ্যে এরকম 20টা সেল আছে, এরকম সেল থাকবে 20টা।
আচ্ছা, এরকম সেল থাকবে। আচ্ছা,
আচ্ছা, এই 20টা সেলের মধ্যে কোনো সেলের যদি প্রবলেম হয়, ব্যাটারি যদি কোনো প্রবলেম হয়, আপনি আপনার ফোনে দেখতে পাবেন মোবাইলের সাহায্যে।
হ্যাঁ, মোবাইলের সাহায্যে ভাই, মোবাইলে সমস্যা সমাধান করা যায়।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিগুলা কিভাবে নেব আপনাদের কাছ থেকে?
সরাসরি এসে নিতে পারবেন।
কোথায় আসতে হবে?
স্বপ্ন মটরস, আশুলিয়া, ঢাকা।
স্বপ্ন মটরস, আশুলিয়া, ঢাকা।
জি,
আর যারা কন্ডিশনে নিতে চায় সারা বাংলাদেশে বই 3000 টাকায় ব্যাটারি, মানে 3000 টাকা দিয়ে ব্যাটারি নিয়ে যাবে, তারপরে হাতে পেয়ে তারপর বাকি টাকা দিবে, তাহলে তো আর কোনো টেনশন নাই।
মাত্র 3000 টাকায়, 3000 টাকা ব্যাটারি সারা দেশে আমরা পাঠাবো, নিতে পারবে, বাকি টাকা দেবে, কোনো টেনশন নেই।
আচ্ছা, এই পাশে কি ব্যাটারি এটা ভাই?
এটা ডয়ডো।
এটা ডয়াডু।
জি, এটারও 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 5 বছর।
এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? এটাও টোটাল 5 বছর। বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা, দামের ব্যাপারটা আমরা পরে আসতেছি। এই পাশে কি ব্যাটারি এটা? এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে গ্রিন পাওয়ার ব্যাটারি, বিশ্বের 1 নম্বর সেল, সিএটিএল সেল।
আচ্ছা, বিশ্বের 1 নাম্বার।
হ্যাঁ, বিশ্বের 1 নম্বর সিএটিএল সেল আমার কাছে।
সত্যি ভাই, সেই ব্যাটারি আপনার কাছে মানুষের গাড়িতে লাগাতে পারবে?
জি,
বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে ওই পাশে কোনটা? লাল ব্যাটারি, ডিজেডিসি, জনপ্রিয় ভাইরাল জনপ্রিয় ব্যাটারি।
এটা হচ্ছে ডিজেডিসি, বাংলাদেশের ভাইরাল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তো দামের ব্যাপারটা আমরা ওই পাশ থেকে শুরু করি ভাই।
এটা হচ্ছে 140 অ্যাম্পিয়ার, 64 ভোল্ট, দাম 1,23,000, 1,23,000।
140। আচ্ছা, 1,23,000, 1,23,000।
জি, এটার দাম অনেক ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য 1,38,000, চার্জার সহ।
আচ্ছা, এই পাশেরটা অনেক। আচ্ছা, চার্জার সহ 1,38,000।
এই যে দেখেন চার্জার, চার্জার সহ, ডিসপ্লে সহ, মোবাইলে সবকিছু দেখতে পাবেন।
আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, এটাও 5 বছর।
এটাও 5 বছর। আচ্ছা, 1,38,000।
1,38,000।
আচ্ছা, এটা সবচেয়ে দামি হওয়ার কারণ কি ভাই?
এটার হচ্ছে সেল কোয়ালিটি সবচাইতে ভালো, হ্যাঁ, এবং অ্যাম্পিয়ার বেশি।
সবচেয়ে ভালো অ্যাম্পিয়ার বেশি,
এটা 140, এটা হচ্ছে 166, এটা 166।
166। তাহলে গাড়ির স্পিড কেন বেশি যাবে, মাইলেজ বেশি যাবে, তাই নাকি?
অবশ্যই বেশি যাবে, মাইলেজ বেশি যাবে। এটা 160 থেকে 190 কিলো, 190 কিলো,
190 কিলো, তাহলে তো এক চার্জে 2 দিন চলবে ভাই।
2 দিন চলবে।
ভাই রে ভাই। তারপরে এটা ডয়ডো।
এটা ডয়ডো ব্যাটারি, 150 অ্যাম্পিয়ার, 60 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা রেট কত?
এটা রেট অনেক ভাই, অনেক রেট, শুধু আপনার ভিউয়ার্সের জন্য 1,25,000, 1,25,000।
এটা রেট অনেক, 1,25,000। এই পাশে আমরা যেটা নিয়ে আলোচনা করলাম সবচেয়ে বেশি, এটার রেটটা কত রাখবেন ভাই?
এটা রেট হচ্ছে 1,28,000।
না না ভাই, একটু কমাই দিতে হবে ভাই, যেহেতু এটা নিয়ে আলোচনা বেশি করছি ভাই, এটার দামটা একটু কমাইতে হইব ভাই।
না ভাই, এটা খুবই উন্নত মানের ব্যাটারি ভাই। ভাই তাহলে 1,27,000,
না ভাই, আরো কমাইতে হইব ভাই।
ভাই 1,26,000।
ভাই না ভাই, এটা আমার ভিডিও দেখে যারা আসবে ভাই, আর একটু কমাই দেন ভাই।
ভাই আপনার ভিউয়ার্সের জন্য 1,25,000 লক,
ঠিক আছে ভাই, 125, 1,25,000, 1,25,000 ফাইনাল।
1,25,000 ফাইনাল।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই, তাহলে তো কোনো টেনশন নাই।
2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, কোনো টেনশন নাই,
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িতে এই ব্যাটারিতে কি মানে এসি কিছু লাগবে?
কোনো কিছু লাগবে না, অ্যাসিড লাগবে না, পানি লাগবে না, আপনার গাড়ির বডি চ্যাসিস নষ্ট হবে না, 5 বছর পরে আপনার নতুন গাড়ি কিনতে হবে না।
পানি লাগবে না? নষ্ট হবে না? কেন ভাই?
কারণ হচ্ছে এটাতে কোনো অ্যাসিড লাগে না।
আচ্ছা,
অ্যাসিডের জন্য গাড়ির বডি এবং চ্যাসিসে মরিচা ধরে, 5 বছর পর পর আপনার গাড়ির বডি চ্যাসিস চেঞ্জ করা লাগে, ওই টাকা সেভ ভাই, ওই টাকা সেভ।
মরিচা ধরে। আচ্ছা, এটা সেফ, আবার পানি এসিডও ভরতে হয় না, এটাও সেফ।
পানি অ্যাসিডে ভরতে হবে না, বিদ্যুৎ বিল অর্ধেক, মাত্র 60 টাকা।
বিদ্যুৎ বিল কত ভাই? ভাই এটা তো পুরাই মাথা নষ্ট হয়ে গেছে, আপনি গরমে ঘামে গেছেন ভাই, এর জন্য মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
না ভাই, চেক দিবেন, অবশ্যই 60 টাকা।
হ্যাঁ সত্যি ভাই 60 টাকা? যেখানে লিড অ্যাসিড পানির ব্যাটারি 150 থেকে 200 টাকা অনায়াসে বিল আসে, মানুষ বিল দিতে দিতে মানে ফকির হয়ে যাচ্ছে, আর আপনি বলতেছেন মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা ভাই, এটাই সম্ভব।
এটা কি সম্ভব ভাই? আসলেই বলেন কি, সব জায়গায় চার্জ দেওয়া যাবে?
আসলে সব জায়গায় চার্জ দেওয়া যাবে, বাসা বাড়িতে, গ্যারেজে সব জায়গায় চার্জ দিতে পারবেন, গ্যারেজ বিল কমে যাবে,
বাসা বাড়িতে? তাহলে তো গ্যারেজ বিলটাও কমে গেল। নিজের বাসা বাড়িতে যদি চার্জ দিতে পারে আরো সেফটি।
আরো সেফটি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি আর কি আছে আপনাদের?
আমাদের গাড়ি আছে ভাই, জি, নিজেরা চলে গল্ফ কার, রিসোর্ট কার, ইজি বাইকের বিকল্প চার চাকার অটো গাড়ি,
এই গাড়ি কি আপনারা নিজেরা তৈরি করেন? আচ্ছা, রিসোর্ট কার। এই গাড়িটা ভাই খুব জনপ্রিয় হওয়া দরকার ভাই, এই গাড়িটা কিন্তু মানুষ চাচ্ছে ভাই।
খুবই জনপ্রিয় গাড়ি ভাই। এটা স্টিয়ারিং বেসড, সামনে দরজা আছে, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেকও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, এই গাড়ি।